আমি বলেছি যে আপনারা শিক্ষার্থীদের নিয়ে যেমন ট্রাফিককে নিয়ে ব্যবসা করা হয়েছে, এটা আমি বলবো, এর ডকুমেন্ট আমার কাছে আছে, এর প্রমাণ আমার কাছে আছে, আমি দিতে পারবো। কিন্তু আমি বলতেছি না যে জুলাই_স্মৃতি_ফাউন্ডেশন ব্যবসা করছে। আমি তাদের অনুরূপ দেখিয়েছি যে ওরা যেভাবে শিক্ষার্থীদেরকে সামনে রেখে বৈষম্য করেছে এবং বিভিন্ন সেক্টরে যে এখন পুলিশের বিভিন্ন সেক্টরে জব দিচ্ছে, এটাতে আমার সন্দেহ আছে, এমনকি আমাদের কাছে প্রমাণও আছে যে হচ্ছে তারা এখানে দুর্নীতি করে শিক্ষার্থীদেরকে এন্ট্রি করাচ্ছে। তো এই ক্ষেত্রে আমি বলবো যে আপনারা তাদের অনুকরণ করবেন না, তাদের অনুসরণ করবেন না। আপনারা যে আমাদের আহত ভাইরা আছে তাদের সাথে কোনো রকম বৈষম্য করবেন না। প্রত্যেকের খোঁজখবর নেবেন, প্রত্যেকের কাছে আপনারা পৌঁছাতে না পারলে আপনারা একটা কমিটি দিতে পারেন শিক্ষার্থীদের, যারা এই সেক্টরে কাজ করতে পারে, যাদের সময় আছে। যেমন আমাদের সার্জিস ভাইয়ের কথা যদি বলি, তাহলে উনি তো অনেক ব্যস্ত থাকেন, উনি হয়তো সব সেক্টর দেখাশোনা করতে পারেন না। আর সরকারের এখন যে মন্ত্রণালয়ে দেখা যাচ্ছে যে একটা উপদেষ্টা একসাথে 3-4টা মন্ত্রণালয় দেখতেছে, যার কারণে তাদের ওপরও অনেক প্রেশার পড়তেছে, যার কারণে দেখা যায় যে তারা হচ্ছে কোনো সাইড থেকে মিস্টেক হয়ে যেতেই পারে। তো আমরা বলবো যে আপনারা এইসব ক্ষেত্রে যেসব আহত ভাইরা আছে, শিক্ষার্থীরা আছে, তাদেরকে এইসব ক্ষেত্রে রাখেন, তাদেরকেও দায়িত্ব দেন। আমরা ছোটরা আছি, আমাদেরকেও দায়িত্ব দেন, আমরাও আপনাদেরকে সাহায্য সহযোগিতা করব। সরকারের যে জুলাই_স্মৃতি_ফাউন্ডেশনে যে আহতদের জন্য যত ফান্ডিং আসে, এগুলো আপনারা জনগণকে জানান, জনগণের কাছে একটা ক্লিয়ারনেস দেন যে আপনাদের জন্য এখন পর্যন্ত এত থেকে এত টাকা পাওয়া গেছে, আপনাদের এত থেকে এত টাকা, বা এই এই সাইডে আমরা এই এই সেক্টরে আপনাদের জন্যই কাজ করতেছি। তাহলে কি হচ্ছে, আমরা সাধারণ জনতা আমরাও আপনাদেরকে ভুল বুঝতেছি না, আর আপনারাও কোনোভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছেন না। তাহলে কি হচ্ছে, পরিস্থিতিটাও স্বাভাবিক থাকতেছে। এই কথাটাই বলতে চেয়েছি। কেন যে জুলাই_স্মৃতি_ফাউন্ডেশন জনগণকে জবাবদিহি দিচ্ছে না, আমরা তো এরকম রাষ্ট্রে চাই নাই। আমরা চেয়েছি যে যেখানে স্বাধীনতা থাকবে এবং সরকারের অ্যাক্টিভিটিসের সম্পূর্ণটা জনগণ জানতে পারবে, জনগণকে তার জবাবদিহি দিতে হবে। জনগণ যাতে কোনোভাবে, আপনারা যদি আপনাদের সাইড থেকে জবাবদিহি ক্লিয়ার করে যান, তাহলে তো কোনো রকম বৈষম্য হওয়ার প্রশ্নই আসে না। তো আপনাদের কাছে আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমরা যারা আহত আর শহীদ পরিবার আছে তাদের জন্য আপনারা আরও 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 কাজ করেন। আজকে আহতরা কেন যে আজকে আহতদেরকে ঠিকমতো খোঁজ খবর নেওয়া হচ্ছে না, চিকিৎসা ঠিক করে দেওয়া হচ্ছে না, তাদের এখনও অনেকেই আছে যারা কোনো রকম জুলাই_স্মৃতি_ফাউন্ডেশন থেকে কোনো রকম সাহায্য সহযোগিতা পায় নাই। হয়তো জুলাই স্মৃতিতে তারা যাচ্ছেন, যাওয়ার পর তাদেরকে বলা হচ্ছে আপনাদের ভোটার কার্ডের সমস্যা, আপনাদের জন্ম নিবন্ধনের সমস্যা, বলা হচ্ছে আপনাদের এই ডক্টরের সিল নিয়ে আসেন, প্রেসক্রিপশনেরও সিল নিয়ে আসতে হবে, নানা রকম জটিলতা আপনারা তৈরি করতেছেন। এত জটিলতা তৈরি করলে পরে তো হচ্ছে এত জটিলতা তৈরি করার জন্য আমরা আন্দোলন করি নাই। যারা আন্দোলন করেছে, যারা আপনাদের কাছে যাচ্ছে, যতটুকু ডকুমেন্ট আছে তার উপর ডিপেন্ড করে যদি আপনারা তাদেরকে হয়রানি না করেন, তাহলে আজকে যে আহত ভাইগুলো আছে তারা ঠিক সুষ্ঠুভাবে চিকিৎসা পায়। এবং আর যা দেখা যাচ্ছে যে এমনও আছে অনেকে জীবন মরণ ঝুঁকির সাথে আছে, আপনারা যদি তাদের সাথে এমন ব্যবহার করেন তাহলে দেখা যাবে কি অনেকে নিরুৎসাহিত হবে। আমি একজনকে নিয়ে গেছিলাম, সে তো নিরুৎসাহিত হয়ে পরবর্তীতে আর জুলাই স্মৃতি ফাউন্ডেশনে যাই নাই। কারণ গিয়েছিলাম হচ্ছে আমার সোহরাওয়ার্দী কলেজের ইসলামের ইতিহাস ডিপার্টমেন্টের আমার ইমিডিয়েট সিনিয়র এক ভাইয়াকে নিয়ে। উনি আন্দোলনের সময় এখানে আঘাতপ্রাপ্ত হয়, পরে ওর বাবা এসে ঢাকা থেকে ওদের এলাকায় নিয়ে যায়। এলাকায় নিয়ে যাওয়ার পরে ওখানে চিকিৎসা করে, হসপিটালে ছিল, হসপিটালে ছাড়পত্র সব কিছু আছে। জুলাই স্মৃতি থেকে যে ফর্মটা দেওয়া হয়েছে ওই ফর্মে ওই ডক্টরের সিলও দেওয়া আছে। তারপরে ওকে বলা হয়েছে আপনি আপনার দেশে যান, দেশে গিয়ে ওখান থেকে হসপিটাল কর্তৃপক্ষ থেকে সিল নিয়ে আসেন, নয়তো বা আপনি সিভিল সার্জন অফিসে যান, ওখান থেকে সিল নিয়ে আসেন। এখন তার পরীক্ষা চলতেছে, একজন শিক্ষার্থী সে কি এতটা হয়রানির শিকার হওয়া সম্ভব? তার কাছে যে ডকুমেন্ট ছিল এই ডকুমেন্ট দিয়েই তাকে আপনারা আইডেন্টিফাই করতে পারতেন, কিন্তু আপনারা তা করেন নাই। এমনকি আরও একজন গিয়েছিল, সে এরকম দেখে সে তার কথাটা বলেইনি।